Hello everybody, আজকে আমি এসেছি পাতা কাটতে। আমি পাতা কাটার কাজ করি। আমরা এসেছিলাম সকাল ছটার দিকে, এখন বাজে আটটা। যা রৌদ্র পড়েছে, জানি না আজকে আমাদের কী অবস্থা হবে। তো আজকে আমি এই ভিডিওর মধ্য দিয়ে আমার ভাই বোন দাদা সকলকে, প্রত্যেকটি প্রত্যেকটি মানুষকে আমি বিশেষ কয়েকটি বার্তা দিতে দিতে চাই যে প্লিজ দয়া করে বাবা মার টাকাকে ধ্বংস করো না, বাবা মার কষ্টের মূল্যটাকে ধ্বংস করো না, বা আমার কষ্টটাকে বুঝতে শেখো। এই যে আমরা আজকে সকালবেলা এসেছি ছটার দিকে, হয়তো তিনটা চারটা পর্যন্ত কাটতে পারি। আজকে আমরা এই সারাদিন কাজ করে হয়তো আমাদের চারশো থেকে চারশো থেকে পাঁচশো টাকা হয়তো মিলতে পারে, চারশো থেকে পাঁচশো টাকা পাবো আমরা। আজকে এই চারশো থেকে পাঁচশো টাকা ইনকাম করার জন্য যে যতটুকু আমরা কষ্ট করছি, ঠিক প্রত্যেকটা অভিভাবক, প্রত্যেকটি বাবা মা সে যত টাকা ইনকাম করুক না কেন, অনেক কষ্ট করে সেই টাকাটা উপার্জন করে। তাই আমি প্রত্যেককে রিকোয়েস্ট করবো, প্লিজ বাবা মায়ের কষ্টের যে মূল্য, সেই মূল্যটাকে তোমরা নষ্ট করো না, বিফলে ফেলে দিও না। আজকে আমাদের স্কুলের জন্য টাকা প্রয়োজন হলে বা টিউশনের টাকা প্রয়োজন হলে বা সে কাজ সে টাকা আমরা বাবা মায়ের কাছ থেকে নিই, এবং কোথাও গেলে সে সে টাকাও সেই টাকাও আমরা বাবা মায়ের কাছ থেকেই নিই। এবার সেই টাকা বাবা মা তো কোথায় পায়? নিশ্চয়ই কাজ করে সেই টাকা পায়। তাই আমি প্রত্যেকটা ভাই বোনকে আমার বিশেষ রিকোয়েস্ট যে তোমরা বর্তমান সময়ে হয়তো পড়াশোনা করছো, তো প্লিজ তোমাদের পড়াশোনা করার জন্য যে টাকা দেয় সেই টাকাকে তোমরা কাজে লাগার চেষ্টা করো, যাতে বাবা মায়ের যে কষ্ট সেই কষ্টের মর্যাদা মর্যাদা পায় এবং বাবা মায়ের যে কষ্ট সেই কষ্টের মূল্য যাতে বাবা মারা পায় একদিন হলেও। আর আমি প্রত্যেককে রিকোয়েস্ট করবো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে, কারণ এই চ্যানেলটি সকলের কথা ভেবেই খোলা হয়েছে। আমি চাই আমার প্রত্যেকটি ভাই বোন যাতে ভালো করে পড়াশোনা করে এবং ভালো করে পড়াশোনা করে তারা একজন স্টুডেন্টের যা কর্তব্য তারা যাতে সেই কর্তব্য পালন করে। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমার আর্থিক দিক দিক থেকে পিছিয়ে পড়া সমস্ত ভাই বোনকে আমার ক্ষমতা অনুযায়ী আমি সাহায্য করব, তারা যাতে ভালো করে পড়াশোনা করতে পারে এবং পড়াশোনা করতে যাতে কারোর অসুবিধা না হয়। যদি এরকম কোনো প্রবলেম থাকে, কারোর যদি এরকম কোনো প্রবলেম থাকে, পড়াশোনা করতে অসুবিধা হচ্ছে আর্থিক সমস্যার কারণে, তাহলে আমাকে অবশ্যই জানাবে, কমেন্টস করবে। আর এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো যাতে আমার এই বার্তাটি সকলের কাছে পৌঁছায়, কারণ এই চ্যানেলটি সকলের কথা ভেবেই খোলা হয়েছে।